হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকে একটি চমৎকার সাজেশন করেছি। সাজেশনটি হলো সমাজতত্ত্ব দুই, অর্থাৎ তৃতীয় সেমিস্টার। আজকে সেই সমাজতত্ত্ব টু নিয়ে কথা বলবো এবং এবং খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি সেট করেছি, ইনশাআল্লাহ কমন করবে। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ, সমাজতত্ত্ব দুই এবং সেমিস্টার তিন। আমি একটা কথা বলে নেই, আমি বারবার করে কথা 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 বলে নেই যে সংক্ষিপ্ত আকারে আমি বড় প্রশ্ন দিলাম, ওইটা আবার ছোট আকারে দিতে পারি, ছোটটা আবার বড় আকারে দিতে পারে। এটা একটা কথা। কিছু সংজ্ঞাগুলো বেশি আছে এই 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 সাজেশনে, একটু ভালো করে দেখবেন। বড় প্রশ্ন বড় প্রশ্ন এখানে আটটা দিয়েছি, খুব very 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 important. Number one, নৃবিজ্ঞানের সংজ্ঞা দিন, বা নৃবিজ্ঞান বলতে কি বোঝেন, একই কথা। এর বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক ধারণা দিন। নাম্বার দুই, বংশধারা কি, বংশধারার মূলনীতি আলোচনা করুন। নাম্বার তিন, লিঙ্গীয় শ্রম বিভাজন কি, সকল সমাজেই নারী পুরুষের কাজের কাজের বা কর্মের মধ্যে ভিন্নতা আছে, এটা খুব very important, very very important. Number চার, আদিবাসী জনগোষ্ঠী বলতে কি বোঝেন বা আদি আদিবাসী জনগোষ্ঠী কাকে বলে, একই কথা। বাংলাদেশের প্রেক্ষিতে এই অভিধা ব্যবহারের তাৎপর্য তাৎপর্য বা আলোচনা করুন। নাম্বার পাঁচ, উন্নয়ন গবেষণা কি বা উন্নয়ন গবেষণা বলতে কি বোঝেন, উন্নয়ন গবেষণা নৃবিজ্ঞানীদের ভূমিকা লিখুন বা নৃবিজ্ঞানীদের কি অবদান রেখেছেন সেটা লিখুন। নাম্বার সিক্স, ছয়, নারী সম্পর্ক অধ্যয়নে রায়না র্যাপের গুরুত্ব লিখুন। রায়না র্যাপের একটা গুরুত্ব আছে, সেই গুরুত্বটা লিখুন। নাম্বার সাত, এথনোগ্রাফি কি, এথনোগ্রাফির চর্চার প্রতি সামাজিক ও সাংস্কৃতিক ও নৃবিজ্ঞানীরা মনোযোগী ছিলেন কেন? নাম্বার আট, নৃবিজ্ঞান জাদু বলতে নৃবিজ্ঞান জাদু বলতে কি বোঝেন, জাদু ও ধর্মের যে পার্থক্য এবং সম্পর্ক বিষয়ে ফ্রেজারের বিশ্লেষণ তুলে ধরুন। এগুলো যারা দার্শনিক ব্যক্তি। আমি আবারও রিপিট করছি প্রিয় শিক্ষার্থী। নাম্বার ওয়ান, নৃবিজ্ঞানের সংজ্ঞা দিন। এর এর মানে হলো নৃবিজ্ঞান, নৃবিজ্ঞানের বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক ধারণা দিন। নাম্বার দুই, বংশধারার কি, বংশধারার মূলনীতি আলোচনা করুন। নাম্বার তিন, লিঙ্গীয় লিঙ্গীয় শ্রম বিভাজন কি? সকল সমাজে নারী পুরুষের কাজ কর্মের মধ্যে ভিন্নতা আছে। নাম্বার চার, আদিবাসী জনগোষ্ঠীর বলতে কি বোঝেন? বাংলাদেশের প্রেক্ষিতে এই অভিধা ব্যবহার তাৎপর্য আলোচনা করুন। নাম্বার পাঁচ, উন্নয়ন গবেষণা কি? উন্নয়ন গবেষণা নৃবিজ্ঞানীদের ভূমিকা লিখুন। নাম্বার পাঁচ, নাম্বার ছয়, নারী সম্পর্ক অধ্যয়নের আয়না রাপের গুরুত্ব লিখুন। নাম্বার সাত, এথনোগ্রাফিক কি? এথনোগ্রাফিক চর্চার প্রতি যে সামাজিক ও সাংস্কৃতিক যে নৃবিজ্ঞানীদের যে মনোযোগী ছিলেন কেন, সেটা বলুন বা লিখুন। নাম্বার আট, নৃবিজ্ঞান জাদু বলতে কি বোঝায়? জাদু ও ধর্মের পার্থক্য এবং সম্পর্ক বিষয়ে ফ্রেজার বিশ্লেষণ করে করেছেন বিশ্লেষণ করে তুলে ধরেছেন, সেটা সম্পর্কে লিখুন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন সমাজতত্ত্ব দুই, তৃতীয় সেমিস্টার। এখানে ছোট প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন কি? ছোট প্রশ্নগুলো কি? নাম্বার ওয়ান, স্বজাতিকে স্বজাতি কেন্দ্রিকতা বলতে কি বোঝেন বা স্বজাতি কেন্দ্রিকতা কি? একই কথা। নাম্বার দুই, সামাজিক ও সাংস্কৃতিক বিবর্তনটা কি বা সামাজিক সাংস্কৃতিক বিবর্তন বলতে কি বোঝেন? নাম্বার তিন, ভূত বিবাহ কি? কোন জনগোষ্ঠীর মধ্যে এই ধরনের বিয়ে প্রচলিত ছিল? নাম্বার চার, নারী আন্দোলন কি বা নারী আন্দোলন বলতে কি বোঝেন? নাম্বার পাঁচ, শ্রেণী আর শোষণের সম্পর্ক কি তা লিখুন। নাম্বার ছয়, প্রাক পুঁজিবাদী সমাজ বলতে কি বোঝেন? নাম্বার সাত, তেভাগা আন্দোলনের কৃষকদের দাবি কি ছিল? নাম্বার আট, অনুকরণমূলক জাদু বলতে কি বোঝেন বা অনুকরণমূলক জাদু বলতে জাদুটা কি? একই কথা, আবার আবার আমি রিপিট করছি। নাম্বার ওয়ান, স্বজাতি কেন্দ্রিকতা বলতে কি বোঝেন? নাম্বার দুই, সামাজিক এবং সাংস্কৃতিক বিবর্তনটা কি? নাম্বার তিন, ভূত বিবাহ কি? কোন জনগোষ্ঠীর মধ্যে এই ধরনের বিয়ে প্রচলিত ছিল তা লিখুন। নাম্বার চার, নারী আন্দোলন কি? নাম্বার পাঁচ, শ্রেণী আর শোষণের মধ্যে যে সম্পর্ক কি? নাম্বার ছয়, প্রাক পুঁজিবাদী সমাজ বলতে কি বোঝেন? নাম্বার সাত, তেভাগা আন্দোলন বলতে তেভাগা আন্দোলনের কৃষকদের ভূমিকা কি ছিল বা কৃষকদের দাবি দাবি কি ছিল?
তেভাগা আন্দোলনের কৃষকদের দাবি কি ছিল বা ভূমিকা কি ছিল? আর একটা নাম্বার, লাস্ট নাম্বার, আট নাম্বার, অনুকরণমূলক জাদু বলতে কি বোঝেন? প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি সমাজতত্ত্ব টু নিলাম, এর পরবর্তীতে সমাজতত্ত্ব পরে যে সাবজেক্টটা আছে সেই সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই অপেক্ষায় ভালো থাকবেন। Thank you very much for all the students.